তিনি ছিলেন জামায়াতে ইসলামের সাবেক সরকারি সেক্রেটারি জেনারেল। জামায়াতের সাবেক দুই আমির গোলাম আজম ও মতিউর রহমান নিজামী থেকে শুরু করে দেলোয়ার হোসেন সাইদি, কাদের মোল্লা ও মোহাম্মদ মোজাহেদের পক্ষে ট্রাইব্যুনালে তিনি একাই আইনি লড়াই লড়েছিলেন। সেই সাথে জামায়াতে ইসলামের অভ্যন্তরীণ সংস্কারের জন্য তার চেষ্টার কমতি ছিল না। দিন শেষে সেই কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়িত না হওয়ায় জামায়াত ছেড়ে নতুন দলে যোগ দিয়েছেন প্রয়াত রাজনীতিবিদ ও সুপ্রিম কোর্টের সাবেক সিনিয়র আইনজীবী barrister abdur razzaq. Barrister Abdur Razzak ছিলেন এমন একজন যার কর্মজীবন কিংবা রাজনৈতিক জীবন কোনোখানেই কোনো দাগ নেই। ইসলাম ও মুক্তিযুদ্ধের চেতনাকে তিনি সমানভাবে নিজের বুকে ধারণ করতেন। জামায়াতের শীর্ষ পদে থাকাকালীন সময়ে তিনি বারবার চেষ্টা করেছেন তার দল যেন মুক্তিযুদ্ধের সময়কার প্রেক্ষাপট নিয়ে জাতির কাছে ক্ষমা চায়। তবে সেই স্বপ্ন পূরণ না হওয়ায় বুক ভরা অভিমান নিয়েই তিনি নিজের প্রিয় দল হতে পদত্যাগ করেছিলেন। তবে জামায়াতে ইসলামের কল্যাণে barrister abdur razzaq যা যা করে গিয়েছেন সেসবের ঋণ আজীবন মনে রাখবে দলটি। তাই তো তার মৃত্যুর পর জামায়াতের বর্তমান আমির শফিকুর রহমান হতে শুরু করে অসংখ্য বড় বড় জামায়াত নেতা ছুটে গিয়েছিলেন তাকে শেষবারের মতো বিদায় জানাতে। জামায়াত সমর্থকদের এই প্রাণের নেতার জন্ম হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের একত্রিশে ডিসেম্বর সিলেটের বিয়ানীবাজার উপজেলার শেখ লাল গ্রামে। পড়ালেখা করেছেন সিলেটের এমসি কলেজে। প্রতিষ্ঠানটি হতে স্নাতক ও স্নাতকোত্তর শেষে তিনি লন্ডনে পাড়ি জমান আইন নিয়ে পড়ার জন্য। লন্ডনের লিঙ্কনস ইন থেকে উনিশশো আশি সালে তিনি ব্যারিস্টার হয়ে বের হন। এরপর লন্ডনেই আইন পেশায় যুক্ত হয়ে পড়েন barrister abdur razzaq. উনিশশো ছিয়াশি সালে তিনি দেশে ফিরে আসেন এবং স্বদেশে ফিরে আসার কিছুদিন পরেই যোগ দেন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। উনিশশো অষ্টআশিতে তিনি হাইকোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন এবং উনিশশো নব্বই সালে তিনি the law council নামের একটি আইনি ফার্ম প্রতিষ্ঠা করেন। এর ঠিক চার বছর পর সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আইনজীবী হিসেবে তাকে তালিকাভুক্ত করা হয়। এরপর দু হাজার দুই সালে আপিল বিভাগের সিনিয়র আইনজীবীদের তালিকায় যুক্ত হয় ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের নাম। মানবতা বিরোধী অপরাধের দায়ে দু হাজার দশ সালে যখন জামায়াতে ইসলামের শীর্ষ নেতাদের বিচার কার্য শুরু হয়, তখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রতিরক্ষা পরামর্শক ছিলেন barrister abdur razzaq. দু হাজার এগারো সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত জামায়াতের শীর্ষ নেতাদের পক্ষে একলা লড়াই করেও দিন শেষে তাদের কাউকেই সাজার হাত থেকে বাঁচাতে পারেনি সুপ্রিম কোর্টের এই সাবেক সিনিয়র আইনজীবী। দু হাজার তেরো সালের বারোই ডিসেম্বর আব্দুল কাদের মোল্লার মৃত্যুদণ্ড কার্যকরের পাঁচ দিন পরে যুক্তরাজ্যে পাড়ি জমান তিনি। এরপর বিদেশের মাটিতে থেকে সামলেছেন জামায়াতের সাংগঠনিক কার্যক্রম। চেষ্টা করেছেন একাত্তরের মুক্তিযুদ্ধে বিতর্কিত ভূমিকার জন্য ক্ষমা চাওয়ার মাধ্যমে জামায়াতে ইসলামীকে ক্লিন ইমেজের দলে পরিণত করার। তবে দিন শেষে নিজের সেই অব্যক্ত আশা পূরণ না হওয়ায় দু হাজার উনিশ সালে ইসলামপন্থী রাজনৈতিক সংগঠনটি থেকে পদত্যাগ করেন barrister abdur razzaq. সে সময় তার দেখা দেখি জামায়াতের আরও কয়েকজন শীর্ষ নেতা দল ছেড়েছিলেন। পরবর্তীতে আমার বাংলাদেশ পার্টিতে যুক্ত হয়ে সংগঠনটির প্রধান উপদেষ্টা পদ গ্রহণ করেন barrister abdur razzaq. দু হাজার বিশ সালে তার প্রোস্টেট ক্যান্সার ধরা পড়ে। দু হাজার সালে শারীরিক অবস্থার অবনতি হলে সেপ্টেম্বরে তাকে লন্ডনের একটি হাসপাতালে ভর্তি করা হয়। এর আগের মাসেই তিনি আমার বাংলাদেশ পার্টি থেকে পদত্যাগ করেন। হাসিনা সরকারের পতনের পর দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে তিনি নিজ মাতৃভূমিতে ফিরে আসেন এবং আবারও দেশের আইনের অঙ্গনে অবদান রাখার প্রতিশ্রুতি দেন। তবে সেই সুযোগটা আর হয়ে ওঠেনি ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের। দীর্ঘদিন মরণ ব্যাধির সাথে লড়াইয়ের পর দু হাজার পঁচিশ সালের চৌঠা মে ঢাকার ইবনে সিনার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে আইনের অঙ্গন দাপিয়ে বেড়ানো এই প্রবীণ রাজনীতিবিদ। তার মৃত্যুর পরের দিন অর্ধ দিবস বন্ধ রাখা হয়েছিল সুপ্রিম কোর্ট। barrister abdur razzaq এমন এক বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন যেখানে আইনের শাসন হবে সমুন্নত। ভবিষ্যতে তার এই স্বপ্ন পূরণ হলেই হয়তো সার্থক হবে এই জাতি।